অ, বলো ছোট্ট বন্ধুরা, অ, অতে অজগরটি আসছে তেড়ে। এরপর আ, বলো বন্ধু, আ, আতে আমটি আমি খাবো পেড়ে। এরপর হ্রস্বই, বলো হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে। এবার দীর্ঘই, বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, বলো হ্রস্বউ, হ্রস্বউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, বলো দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। এরপর রি, বলো রি, ঋষি মশাই বসেন পূজায়। এরপর লি, বলো লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, বলো এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এরপর বলো ওই, বলো ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এরপর ও, বলো ও, ওল খেও না ধরবে গলা। এরপর সবার শেষে বলো ঔ, বলো ও, ঔষধ খেতে মিছে বলা।